আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের সামনে জুনিয়র বৃত্তি পরীক্ষা সংক্রান্ত নতুন একটা আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওতে থাকবে তোমাদের হচ্ছে গণিত পরীক্ষা যে পরীক্ষায় কিরকম প্রশ্ন আসবে এবং কোথায় থেকে তোমাদের হচ্ছে কোন কোন অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন আসবে এবং তোমাদের হচ্ছে নমুনা প্রশ্ন কিরকম হবে সে বিষয়টা তোমরা এখান থেকে ধারণা পাবে। প্রথমে আসি তোমাদের ইতিমধ্যে যে জুনিয়র বৃত্তি পরীক্ষার তোমাদের সময়সূচি প্রকাশ করেছে হচ্ছে তোমাদের শিক্ষা বোর্ড। এখান থেকে তোমরা তোমাদের হচ্ছে কোন দিন কি পরীক্ষা তোমরা ইতিমধ্যে জেনে গেছো। তোমাদের পরীক্ষা শুরু হবে হচ্ছে ডিসেম্বর মাসের হচ্ছে দিকে। এখন থেকে আমরা এই অংশটা আবার নতুন করে আমি রিভিউ করে পরবর্তী সময় আমি যাব হচ্ছে গণিত পরীক্ষা তোমাদের প্রশ্নের ধরন নিয়ে। প্রথমে আসি যে তোমাদের হচ্ছে পরীক্ষা হবে সকাল 10টা থেকে হচ্ছে দুপুর 1টা পর্যন্ত তোমাদের হচ্ছে পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষার সময়সূচি হচ্ছে 3 ঘন্টা হবে এবং এই পরীক্ষা হচ্ছে তোমাদের হচ্ছে জানো যে তোমাদের বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তোমাদের হচ্ছে এই 5টা সাবজেক্ট তোমাদের হচ্ছে পরীক্ষা হবে। এর মধ্যে তোমাদের বাংলা, ইংরেজি এবং গণিত এই প্রত্যেকটা বিষয় তোমাদের হচ্ছে 100 নম্বর পরীক্ষা হবে এবং তোমাদের বিজ্ঞান ও বাংলাদেশের বিশ্ব পরিচয় তোমাদের হচ্ছে 50 50 100 মার্কের পরীক্ষা হবে। আর যেহেতু এই তিনটা 100 মার্কের পরীক্ষা হবে তার জন্য এগুলো ভিন্ন ভিন্ন দিনে তোমাদের অনুষ্ঠিত হবে, যেমন রবি, সোমবার, মঙ্গলবার। কিন্তু তোমাদের বিজ্ঞান ও বাংলাদেশের বিশ্ব পরিচয় যেহেতু তোমাদের 50 50 100 মার্ক, তার জন্য তোমাদের হচ্ছে একদিনে তোমাদের এটা পরীক্ষা হবে। আর এখন আসি তোমাদের হচ্ছে এই যে গণিতটা পরীক্ষা যে আছে এই প্রত্যেকটা পরীক্ষা তোমাদের কত 100 মার্কের তোমাদের পরীক্ষা হবে এবং তোমরা ইতিমধ্যে তোমাদের হচ্ছে এই প্রশ্নের ধরন অর্থাৎ গণিত এবং বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় প্রত্যেকটা সাবজেক্টের তোমরা কোথায় কোথায় থেকে প্রশ্ন হবে এবং তোমাদের কয়টি করে প্রশ্ন হবে এবং তোমাদের হচ্ছে পূর্ণ মান তোমাদের ইতিমধ্যে আমি আমার ভিডিওটি দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখতে পারো। এখন আমি আজকে ভিডিওতে মূলত হচ্ছে গণিত পরীক্ষায় তোমাদের নমুনা প্রশ্নের ধরন নিয়ে আলোচনা করব। দেখি তোমাদের হচ্ছে তাহলে শুরু করা যাক তোমাদের হচ্ছে নমুনা প্রশ্ন নিয়ে। দেখো তোমাদের হচ্ছে গণিত পরীক্ষায় তোমাদের হচ্ছে গণিত পরীক্ষা যে আছে সেখানে হচ্ছে গণিত পরীক্ষা তোমরা ইতিমধ্যে জানো তোমাদের কত মার্ক, তোমাদের 100 মার্কে তোমাদের হচ্ছে পরীক্ষা হবে। এই 100 মার্কের পরীক্ষার মধ্যে তোমাদের হচ্ছে সৃজনশীল প্রশ্ন থাকবে 50 মার্ক এবং সংক্ষিপ্ত উত্তর থাকবে তোমাদের 20 মার্ক এবং তোমাদের বাকি যে 30 মার্ক থাকবে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন। তোমাদের হচ্ছে এই যে 3 ঘন্টা তোমাদের কত সময় থাকবে, তোমাদের হচ্ছে 3 ঘন্টা তোমার সময় থাকবে। এখন আসি তোমাদের হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন কোথায় কোথায় থেকে তোমাদের হচ্ছে প্রত্যেকটা টপিক জানো তো, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং তথ্য উপাত্ত, এই প্রত্যেকটা অংশ থেকে তোমাদের কয়টি করে প্রশ্ন থাকবে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তোমরা এখান থেকে দেখতে পারো। যেমন তোমাদের হচ্ছে পাটিগণিত অংশ থেকে তোমাদের থাকবে 10টা সর্বোচ্চ, বীজগণিত অংশ থাকবে তোমাদের সর্বোচ্চ 10টা, জ্যামিতি অংশ সর্বোচ্চ 8টা এবং তোমাদের তথ্য পদ্ধতি থাকবে 4টা থাকবে সর্বোচ্চ। এখান থেকে দেখো যে এই হচ্ছে তোমাদের বহু নির্বাচন প্রশ্ন এখান থেকে থাকবে এবং তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের কত, সংক্ষিপ্ত প্রশ্ন জানো তোমাদের হচ্ছে 10টা থাকবে, সে 10টা প্রত্যেকটা হচ্ছে তোমাদের কত 2 মার্ক করে। এই 2 মার্ক করে তোমাদের কত, যেহেতু তোমাদের কথা তোমাদের হচ্ছে 2 মার্ক করে তার জন্য তোমাদের 20 মার্ক থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং সৃজনশীল প্রশ্ন থাকবে কটা, সৃজনশীল প্রশ্ন তোমাদের 5টা উত্তর দিতে হবে।
এখন আসে তোমাদের যে প্রশ্নগুলো কি রকম হবে তোমরা একটু দেখো। প্রথমে দেখো তোমাদের জানো হচ্ছে সৃজনশীল অংশ কত, সৃজনশীল অংশ তোমাদের হচ্ছে 50 মার্ক উত্তর করতে হবে। এখান থেকে তোমাদের বীজগণিত অংশ থাকবে, তোমাদের পাটিগণিত অংশ থাকবে, জ্যামিতি অংশ এবং তোমাদের হচ্ছে তথ্য উপাত্ত অংশ তোমার এখান থেকে পাবে। এখন দেখো তোমাদের হচ্ছে সৃজনশীল প্রশ্ন উত্তর দেখো তোমাদের এখানে যেহেতু সঠিকভাবে লেখা নেই, যেমন এখান থেকে তোমাদের পাটিগণিত অংশ তোমাদের এখানে লেখা থাকবে, তারপর এখান থাকবে বীজগণিত অংশ, তারপর এখানে জ্যামিতিক এবং তথ্য উপাত্ত এরকম থাকবে। এটা শুধুমাত্র একটা নমুনা প্রশ্ন, এখান থেকে তোমাদের কমন আসতে পারে না আসতে পারে। তোমরা শুধুমাত্র প্রশ্নের ধরনটা একটু দেখে নাও তোমাদের কি রকম প্রশ্ন তোমাদের পরীক্ষা তোমার আসতে পারে। এখান থেকে দেখো বীজগণিত অংশ থেকে তোমাদের কয়টা, বীজগণিত অংশ থেকে সর্বমোট তোমাদের প্রশ্ন থাকবে 7 থেকে 8টা। এখান থেকে উত্তর দিতে হবে তোমাদের কয়টা, 5টা উত্তর দিতে হবে। এই রকম হচ্ছে তোমাদের হচ্ছে প্রশ্ন। যেমন এখান থেকে তোমাদের 5টা প্রশ্ন এখান থেকে দিয়েছে যে বীজগণিত, তারপর এখান থেকে দেখো প্রথমত পাটিগণিত, বীজগণিত, তারপর জ্যামিতিক অংশ, তারপর এখান থেকে এটাও দেখো তোমাদের হচ্ছে জ্যামিতিক, আর এটা হচ্ছে তোমাদের কি তথ্য উপাত্ত অংশ থেকে তোমাদের দিয়েছে এখান থেকে দেখো। আর এখানে তোমরা আরেকটা বিষয় বলে রাখি যে এখানে যেরকম প্রশ্ন সেরকম হবে না, এখান থেকে তোমাদের বীজগণিত অংশ লেখা থাকবে, পাটিগণিত অংশ লেখা থাকবে এবং জ্যামিতিক এবং উপাত্ত অংশ। প্রত্যেকটা ই থেকে প্রত্যেকটা বিভাগ থেকে তোমাদের কথা একটা কমপক্ষে একটা তোমাদের উত্তর দিয়ে 5টা তোমাদের প্রশ্ন লিখতে হবে। এই ছিল তোমাদের হচ্ছে সৃজনশীল অংশ। এখন থেকে তোমাদের হচ্ছে বহু নির্বাচন সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, তোমাদের সংক্ষিপ্ত উত্তর থাকবে কয়টা, 10টা তোমাদের উত্তর দিতে হবে। তোমাদের 15টার মধ্যে তোমাদের 10টা তোমাদের সংক্ষিপ্ত উত্তর তোমাদের দিতে হবে। প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে 2 মার্ক করে। এখান থেকে তুমি যে কোনো 10টা তোমাদের দিতে হবে। তারপর দেখো তোমাদের হচ্ছে বহু নির্বাচনের প্রশ্ন। বহু নির্বাচনের প্রশ্ন তোমাদের কয়টা থাকবে, তোমাদের বহু নির্বাচনের প্রশ্ন তোমাদের 30টা থাকবে, 30টা তোমাদের উত্তর করতে হবে। এই বহু নির্বাচনের প্রশ্ন 30টা ভিতরে তোমাদের 30টা প্রশ্ন উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 1 করে। এই হচ্ছে তোমাদের 30 মার্ক। এই ছিল তোমাদের হচ্ছে গণিত পরীক্ষা তোমাদের নমুনা প্রশ্ন এবং তোমাদের কিছু সাজেশন। তোমরা যদি এরকম সকল বিষয়ের সাজেশন পেতে চাও এবং নমুনা প্রশ্ন পেতে চাইলে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ভিডিওটা পুরোপুরি দেখার জন্য সকলকে ধন্যবাদ।